হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি তুলে ধরবার চেষ্টা করছি যে সাধু সেবা বৈষ্ণব সেবার মহিমা কি। এই সমাজে বাবা আমি একজন নর থেকে অতি, অতি থেকে অতি নরকীট, আমার কৃষ্ণ প্রেমে মতি নেই, হরি কথায় আমার রুচি নেই। তো আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমি বারবার আপনাদের চরণে আসি আপনাদের আশীর্বাদ পাওয়ার জন্য। আপনারা যদি দয়া করে আমার এই ভক্ত চরিত্রগুলো আপনারা যদি শ্রবণ করেন। তার আগেই বলবো, যেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আর সশ্রদ্ধ প্রণাম। আর যেনারা আমার চ্যানেলে এসে নতুন করে ভিডিও দেখতে শুরু করেছেন, তেনাদেরকে বলবো, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনুরোধ জানাই। ভগবান একদিন বললেন, আপনার সৎকর্মের উপার্জনের কিছু অংশ যদি বৈষ্ণব সেবা, সাধু সেবায় যদি না লাগাতে পারেন, তবে নিশ্চয়ই বলছি, পরের জন্মে আপনার স্কন্ধে ভিক্ষার ঝুলি দিয়ে রাস্তার ধারে দাঁড় করিয়ে দেব, এতে কোনো সন্দেহ নেই। তাই আমাদের উচিত বাবা, আমাদের উপার্জনের কিছু কিছু অংশ একটু সাধু সেবায়, বৈষ্ণব সেবায় লাগানো। যদি তাও না করতে পারেন, তাহলে আপনার অতিথি সেবায় যেন কোনো ত্রুটি না থাকে। আপনাদের আত্মীয়রা, আপনি ভালো খাচ্ছেন, ভালো দাচ্ছেন, আর আপনার কোনো আত্মীয় বাবা গরিব দুঃখী হয়ে বসে আছে, খাবার জুটছে না, তাকে যদি কিছু উপার্জনের টাকা দিয়ে আপনি দান করে তার পাশে দাঁড়াতে পারেন, তবে মানবকুলটা ধন্য হবে। পরের জন্মে তার কিছু না কিছু প্রভাব অবশ্যই পড়বে। তদ্রূপ কিছু ভক্ত চরিত্র আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। দয়া করে চ্যানেলের ভিডিও একদম স্কিপ না করে আপনি পুরো ভিডিওটা দেখতে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। চৈতন্য চরিতামৃতের ভক্তমাল চরিত একটু আপনারা দয়া করে দেখবেন, একটু চোখ বুলিয়ে নেবেন। রাজা চন্দ্রপাল কিভাবে বৈষ্ণব সেবা দিতেন। তা চলুন সেই পালা প্রসঙ্গে আমরা প্রবেশ করব। হরে কৃষ্ণ। তো রাজা চন্দ্রপাল কি করতেন, প্রত্যেক দিন নিজের যে সেনা থাকতো, রাজসেনারা থাকতো, সেই রাজ্যের ওই 2 মাইল দূর পর্যন্ত দাঁড় করিয়ে দিতেন। আপনারা বলবেন কেন? অন্য রাজ্যের প্রভাব যাতে না পড়ে, অন্য রাজ্যের নজর যেন কটাক্ষ না পড়ে যে আমার রাজ্যটাকে দখল করবে, এই জন্য নয়। অনেক রাজারা রয়েছেন সৈন্য সামন্ত দূর দূর থেকে ছড়িয়ে দেন, কেন? অন্য রাজ্য থেকে কোনো প্রভাব যেন না পড়ে। কিন্তু রাজা চন্দ্রপাল তা করতেন না। রাজা চন্দ্রপাল ছিলেন অতি ধার্মিক, অতি বৈষ্ণব সেবা পরায়ণা, কৃষ্ণ ভক্ত পরায়ণা একজন ব্যক্তি। তিনি প্রত্যেকদিন সেনা সামন্তকে দূর থেকে দাঁড় করিয়ে দিতেন যে আমার রাজ্যের উপর দিয়ে যদি কোনো সাধুগুরু বৈষ্ণব যান, তাহলে দয়া করে ধরে আমার রাজকোষে হাজির করবেন। রাজা চন্দ্রপাল কি করতেন, নিজেই সোনার থালাতে ভালো করে জল চন্দন, ঘি, কর্পূর, নানা রকমের ফুল নিয়ে বসে থাকতেন, স্কন্ধে নতুন গামছা নিয়ে। যেই সেনারা যখনই দেখবে ওই বৈষ্ণবদের, সাধুগুরু বৈষ্ণবদের ডেকে ডেকে আনে আর তাদের চরণ ধৌত করে তাদের চরণের জল নিজের শরীরে অর্পণ করেন আর চরণ ধৌত করে যথাসাধ্য মতো সেবা দিয়ে তাদের দান দক্ষিণা দিয়ে বিদায় করতেন। প্রত্যেকদিন এমনটা চলতো রাজা চন্দ্রপালের রাজ্যে। আর অন্য রাজ্যের প্রতিবেশী এক রাজ্যের রাজার কটাক্ষ পড়ল, বলছে আমরা কি না ওই সেনাদেরকে পাঠিয়ে দেই, অন্য রাজ্যের প্রভাব না পড়ে, অন্য রাজার নজর না পড়ে, আর রাজা চন্দ্রপাল কিনা এরকমভাবে সাধুসঙ্গ করে, সাধু সেবা দেয়, এটা আবার কেমন কথা? এ কিছু ভণ্ড নয় তো? একজন ব্যক্তিকে, কপট ব্যক্তিকে ডেকেছে, এই শোনো না, বলছে কি, তুমি একটু সাধুর বেশ ধারণ করো তো, কপালে তিলক মালা, তিলক নাও, গলা কণ্ঠে মালা ধারণ করো, গায়ে উত্তরীয় দাও, আর তুমি রাজা চন্দ্রপালের রাজ্যে যাও। তো কথা মতো ওই প্রজা কি করেছেন, সুন্দর করে ওই ভণ্ড সাধু সেজে ওই চন্দ্রপালের রাজ্য দিয়ে যাচ্ছে। আর চন্দ্রপালের যে রাজার যে সেনারা ছিল সবাই মিলে ডেকে রাজকোষে হাজির করেছেন। বাবা, সাধুগুরু বৈষ্ণব কাউকে কিছু বলে না, প্রতিবাদ করে না, তাই বলে তারা মূর্খ নয়, তারা বোকা নয়। কেন? সাধুগুরু বৈষ্ণব কাউকে প্রতিবাদ করেন না, তাদের মনের মধ্যে হিংসা থাকে না। তাই বলে কি তারা মূর্খ? তারা কি বোকা? যারা কৃষ্ণ ভজন করে তার মতো চতুর ব্যক্তি আর কেউ নয়। রাজা চন্দ্রপাল দেখলেন এই বেটা ভণ্ড, তো ভণ্ড হোক, কিন্তু আমাদের নিজের উদ্দেশ্য কি? নিজের উদ্দেশ্যে চলা। রাজা চন্দ্রপাল তাকে ডাকলেন, ভিঙ্গার থেকে জল দিয়ে চরণ ধৌত করে তার সাধু সেবার আয়োজন করলেন। আর রাজকোষের সামনেই থাকতো হিরে মুক্ত মানিক যত কিছু। আদেশ করলো, যাও ওখান থেকে যা তোমার প্রয়োজন তুমি তুলে নিয়ে যাও। এবার কি করেছে ভণ্ড সেই সাধু যা আছে বাবা আঁচলের মধ্যে গুটি সুটি করে বেঁধে নিয়েছে। সে তো সাধু নয়, সাধু সেজে এসেছে, তার তো লোভ লালসা যায়নি। আমাদের কামনা বাসনা, লোভ লালসা, হিংসা, সন্দেহ এইসব থাকলে সাধু হওয়া যায় না। যত কিছু আছে সব বেঁধে চেঁধে নিয়ে যাচ্ছে। বলছে দাঁড়াও, তোমার রাজ্য থেকে যে রাজাটা পাঠিয়েছে তার জন্য আমি কিছু দান দক্ষিণা দিতে চাই। অমনি থমকে দাঁড়ালেন আর নিজের যা ধন বাবা রত্ন সব রেখেছেন। আর রাজা চন্দ্রপাল কি করেছে, ছোট্ট লাল শালুকের কাপড়ের মধ্যে দুটো কড়ি দিয়েছেন, দিয়ে বেঁধে চেঁধে বলছে এগুলো তোমার রাজ্যে নিয়ে গিয়ে তোমার রাজাকে দিও। যথারীতি ওই প্রজা কি করেছেন, রাজাকে দিয়েছেন নিজের ধন। বলছে এ কি, তোমাকে এত এত ধন দিয়েছে আর আমাকে কি দিয়েছে নাকি কড়ি? রাজবৈদ্য রাজ সন্ন্যাসী কাছেই বসেছিল সেই রাজার। রাজা বলছে এ কি, আপনি একটু গণনা করে দেখুন। বলছে রাজামশাই আপনি রাগ করবেন না। বলছে কেন? যারা সাধুগুরু বৈষ্ণবকে অবহেলা করে, সন্দেহের চোখে দেখে, কৃষ্ণ প্রেমিককে অবজ্ঞা করে, যার মনে বিশ্বাস নেই, তাদের কখনো কৃষ্ণ প্রাপ্তি হয় না। তাদের অবস্থা হয় তারা পায় শুধু ফুটো করি।
যাবার বেলায় একটা কড়িও আপনি পূর্ণভাবে নিয়ে যেতে পারবেন না, ওই ফুটো কড়ি আপনার কপালে জুটবে। রাজার মনে ওই কথাটা বাবা লেগে গিয়েছিল, অন্তরে উপলব্ধি করেছিল, তাই তো আমি তো তাদেরকে সন্দেহ করেছিলাম। যে চোরভাবে ভণ্ডামি হিসাবে যে সাধু সেজে আসলো, তার কোনো আতিথ্যে কোনো ত্রুটি রাখেননি, নিজের কাজ নিজেই করলেন রাজা, সবকিছু বুঝতে পারেও। কিন্তু ওই রাজা যে রাজা কটাক্ষ করেছিল তাকে বুঝিয়ে দিল যে সাধু সঙ্গটা কি, বৈষ্ণব সেবা কিভাবে কিভাবে দিতে হয়। সন্দেহ থাকলে কখনো গোবিন্দ প্রাপ্তি হওয়া যায় না। এই জন্মে যদি কিছু করবেন, এই জন্মের উপার্জনের টাকা যদি সাধুগুরু বৈষ্ণবের চরণে কিছু কিঞ্চিত অংশ আপনি দান করে যাবেন, তাহলে পরের জন্মে তার কিছু না কিছু প্রতিফল আপনার হবেই। এক ভক্ত চরিত্র শুনুন, আপনারা সবাই জানেন বিল্বমঙ্গল ঠাকুর আর চিন্তামণির কাহিনীটা আমি একবার দিয়েছি ভিডিওতে। তো ঠাকুর বিল্বমঙ্গল আগের জন্মে ছিলেন সন্ন্যাসী, সন্ন্যাসী ছিলেন। কেনই তা বিল্বমঙ্গল ঠাকুর থাকলেও এই পরের জন্মেও যে তিনি ব্রজের পথে হটেছেন, রাধা গোবিন্দ স্বয়ং দর্শন পেয়েছেন, এটা একটা বিশাল কাহিনী আছে। বিল্বমঙ্গল আগের জন্মে ছিলেন সন্ন্যাসী। সন্ন্যাসী প্রচণ্ড কৃষ্ণ ভক্ত পরায়ণা ছিল, বৈষ্ণব ভক্ত পরায়ণা। তিনি বৈষ্ণব সেবা দিতে দিতে তার উপার্জনের টাকা প্রায় ফুরিয়ে গিয়েছিল। এক রাজ্য ছিল, সেই রাজ্যের নামটা কি বাবা আমি একটু দেখে নিচ্ছি, কেন্দ্র বিল্লগ্রাম। সেখানকার রাজা রাজকন্যার মৃত্যু হয়ে গেল। হঠাৎ দৈবযোগে ওই রাজকন্যার মৃত্যু হয়ে গেল। আর রাজকন্যা কি করেছেন, রাজকন্যার গায়ের মধ্যে ছিল অনেক অলংকার আদি। ওইভাবে রাজা কি করলেন, ওই রাজকন্যাকে সমাধি দিয়ে দিলেন। আর যেই না সমাধি দিয়েছেন, ওই সন্ন্যাসী বিল্বমঙ্গল আগের জন্মে ওগুলো সব নিজের চোখে দেখেছেন। তিনি প্রত্যেক দিন বৈষ্ণব সেবা দিতেন। বৈষ্ণব সেবা দিতে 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 তার কোনো আর কোনো কিছুই ছিল না বাবা। বসে খেলে বাবা রাজার ভাণ্ড শেষ হয়। তো ওই সন্ন্যাসী কি করলেন, বিল্বমঙ্গল ঠাকুর, আগের জন্মের কথা বলছি, সবকিছু যখন ফুরিয়ে গেল তখন দেখলো ওই রাজকন্যাকে সমাধি দিলেন, গায়ের মধ্যে কত অলংকার, ওই অলংকার মাটির নিচে থেকে কি হবে? সেই ধন যদি আমি নিয়ে এসে যদি বৈষ্ণব সেবায় লাগাতে পারি তাহলে তো কাজে লাগবে, আর মাটির তলে তো সেটা তো পচে গলে শেষ হয়ে যাবে। তিনি কি করলেন, রাতের অন্ধকারে ওই গিয়ে ওই মরা লাশটাকে বাবা উপরে উপরে তুলেছেন। আর তুলে যেই না গায়ের মধ্যে ওই গয়নাগুলো খসাতে যাবে, সঙ্গে সঙ্গে একটা বাণী আসলো, তুমি আমাকে স্পর্শ করো না, তুমি আমাকে স্পর্শ করো না, আমার জিনিসে তুমি হাত দিও না, আমার এই কলেবর দেহটাকে তুমি স্পর্শ করো না, তুমি কিন্তু অস্পৃশ্য হয়ে যাবে। সঙ্গে সঙ্গে বিল্ল ঠাকুর বলছে, কেন কেন স্পর্শ করবো না, কে তুমি? বলছে, আমি এই রাজকুমারীর আত্মা, আমাকে তুমি স্পর্শ করো না। বলছে, আমি তোমাকে ওই তোমার শরীরে কামনা বাসনা লালসার বসে আমি স্পর্শ করতে আসিনি, আমার উদ্দেশ্য হলো বৈষ্ণব সেবা। তোমার গায়ের মধ্যে যত অলংকার আছে এগুলো তো মাটির নিচে পড়ে থাকবে, আর এগুলো নিয়ে গিয়ে যদি আমি বৈষ্ণব সেবায় লাগাতে পারি, তাহলে বলছে তোমার উদ্দেশ্য ঠিক, কিন্তু এই জন্মে এই কুমারী অবস্থায় আমাকে কোনো পুরুষ ছুঁইতে পারেনি, কোনো পুরুষের হাত লাগেনি আমার শরীরে, তাই আমার শরীরটাকে অস্পৃশ্য করতে চায় না। তুমি আমার পিতাকে গিয়ে বলো, পিতাকে গিয়ে বলবে আমি যে খাটের মধ্যে শুয়ে থাকতাম, যে পালঙ্কের মধ্যে চারটা যে তার খাটের যে খুঁড়া আছে তার নিচে কিছু ধন আছে, পিতাকে বলবা মাত্র দিয়ে দেবে তোমাকে, তুমি চলে যাও। বিল্ল ঠাকুর কি করলেন, সেখান থেকে তার পিতার কাছে গেলেন, সমাধি আবার করে দিলেন, দিয়ে আবার চলে গেলেন। রাতের অন্ধকারে চুরি করতে গিয়েছেন। দেখেন যারা বৈষ্ণব হয় তাদের মনের মধ্যে কোনো ভয় থাকে না, দুঃখ থাকে না, জ্বালা থাকে না, শুধু তার আকর্ষণ থাকে কিভাবে আমি বৈষ্ণব পাবো, কিভাবে তার সেবা দেব। বিল্ল ঠাকুরের পূর্ব জন্মের কথা বলছি। সঙ্গে সঙ্গে রাজার বাড়িতে গেলেন, রাজকন্যার সমস্ত কথা বললেন যে খাটের যে পালঙ্কের খুঁড়া আছে তার নিচে ধন আছে, আপনার মেয়ে দিতে বলেছে, সেগুলো আমি বৈষ্ণব সেবায় লাগাবো। যথারীতি রাজামশাই সব দিয়ে দিলেন, বৈষ্ণব সেবায় লাগিয়ে দিলেন। বিল্বমঙ্গল কি করলেন, আগে যত বৈষ্ণব সেবা দিলেন তার ধন আবার শেষ। তিনি মনে মনে ভাবছেন আর আমি রাজার কাছে যাব না, ওই ধনগুলো তো মাটির নিচেই পড়ে থাকবে, কি লাভ হবে সেগুলো পড়ে থাকে। আবার ওই লাশের দিকে মন চলে গেল, আবার মাটিটা সমাধিটা খুঁড়ে আবার মাটির নিচ থেকে দেহটাকে তুলেছে। বলছে আমাকে তুমি স্পর্শ করো না, আমি বলেছি না তুমি আমাকে ছুঁইবে না। বলছে কেন, তোমার শরীরের মধ্যে যে ধন সম্পত্তি আছে সেগুলো তো মাটির নিচে পড়ে থাকবে, আমি নিয়ে গেলে বৈষ্ণব সেবায় লাগাবো। বলছে পিতাকে তো বলেইছো তুমি, তোমাকে তো দিয়েছে। বলছে বারবার আর কত চাইবো, তাই তোমার ধনগুলো আমি বৈষ্ণব সেবায় লাগাতে পারি। বলছে ঠিক আছে। অত কথা কিচ্ছু শুনলো না বিল্ল ঠাকুর। সঙ্গে সঙ্গে গায়ের মধ্যে স্পর্শ করে গলায় হাত দিয়েছে বাবা, বুকের মধ্যে হাত দিয়েছে, যা যা কানের পাশা যা কিছু সব একটা একটা করে খুঁজছে। আত্মা থেকে আওয়াজ আসলো, বলছে তুমি যে আজকে আমাকে স্পর্শ করেছো, এই কলেবর দেহটাকে স্পর্শ করে তুমি যে পাপ করেছো তার পরিমাণ তোমাকে নিতেই হবে। তোমাকে আমি অভিশাপ করলাম, এর পরের জন্মে তুমি হবে পতিতার প্রতি আকর্ষিত, পতিতার ঘরে তুমি যাবে। তুমি যে তোমার উদ্দেশ্য ঠিক আছে, তুমি যে আমার ধন নিয়ে তুমি যে সাধু সঙ্গে লাগাবে সেটা ঠিক আছে, তার জন্যে তোমাকে কিছুদিন কৃষ্ণ প্রেম থেকে দূরে রাখা যাবে। তুমি ভগবত প্রাপ্তি আগে হবে না, তুমি আগে বিচলিত হয়ে যাবে। তোমার উদ্দেশ্য ভালো, তারপরেই তুমি গোবিন্দকে পাবে, তারপরে তুমি লাভ পাবে। কি হলো, বিল্বমঙ্গল পরের জন্মে বিল্ল ঠাকুর হিসাবে জন্মগ্রহণ করলেন, পতিতা হয়ে আসলেন সেই রাজকুমারী, চিন্তা নামে আসলেন। আর চিন্তার কাছে বিল্বমঙ্গল কি করলেন, প্রত্যেক দিন যেতেন ওই পতিতালয়ে। ধীরে ধীরে কি করলেন, নিজের চক্ষুকে উবড়ে দিয়ে ব্রজের পথে হটলেন। শ্যামসুন্দর মদন মোহনের দেখা পেলেন। আর চিন্তামণি, যে চিন্তামণি বেশ্যা চিন্তামণি পতিতা চিন্তামণি, তিনিও তার পিছে পিছে ব্রজের পথে হাঁটলেন।
আগের জন্মের কিছু করে যাওয়া কিছু না কিছু আপনার অংশ পরের জন্মে কাজে লাগে। ভালো কর্ম করলে ভালো হবে, খারাপ কর্ম করলেও খারাপ হবে বাবা। যতটা কর্ম আপনি খারাপ করেছেন তার কিন্তু ফল আপনাকে পেতেই হবে, যতটা ভালো কর্ম করবেন তারও ফল আপনাকে পেতেই হবে। এই জন্যে এই কারণে বলছি যে আপনাদের উপার্জনের টাকা কিছু বৈষ্ণব সেবায় লাগাতে হবে, সাধু সঙ্গে লাগাতে হবে। নিজে যদি কোনো দিন সাধু সেবা দিতে পারেন, নিজে যদি কোনো দিন কৃষ্ণপ্রেমে আসক্তি হতে পারেন, নিজে যদি কর্ম করবেন, তবেই আপনার মনের গ্রন্থির মোচন হবে। যতদিন আপনি কৃষ্ণ প্রেমে আসক্তি হয়ে ভগবানের প্রতি ভোগ লাগিয়ে শান্তি তুষ্টি পাচ্ছেন, বৈষ্ণব সেবা দিয়ে শান্তি তুষ্টি পাচ্ছেন, তখনই আপনি ভাববেন যে ভগবান আপনাকে চায়, ভগবানের কাছে আপনার যাবার অধিকার জন্মেছে। বহু জন্মের পূর্ণফল বাবা। ভগবান সাধারণ মানুষের মাঝেই থাকে, ভগবান দূরে কোথাও থাকে না। ভগবান অতি থেকে অতি সাধারণ। যারা এটা ভাবে যে মন্দিরের দেবতা তিনি, তিনি কি করে আমাদের মাঝে আসবেন, সেটা ভুল কথা। তিনি মন্দিরের দেবতা নন, তিনি অট্টালিকা চান না, তিনি ভালো ভালো বাড়ি গাড়ি চান না, তিনি ভালো ভালো টাকা পয়সা মানিমণিক্য চান না, সোনার মুকুট চান না, সোনার বাঁশুরি চান না, সোনার চূড়া চান না। তিনি দুটো তুলসীর পাতা নয়নের বাড়ি দিয়েই তাকে কেনা যায়। ভগবান অতি থেকে অতি সাধারণ, আমাদের মাঝে আছে। এক ভক্ত চরিত্র শোনাচ্ছি, শুনুন। সোদপুর পানিহাটি রাঘব ভবন এখনো আছে, সোদপুর পানিহাটি। যেই বিধবা দময়ন্তী, রাঘব দাস ছিল, তার বোন ছিল বিধবা দময়ন্তী। তো কলকাতার মহানগরীর বুক চিরে যে গঙ্গা প্রবাহিত হয়েছে, তার ধারেই হচ্ছে রাঘব ভবন এখনো আছে। যারা কলকাতাতে বাসিন্দা বা যারা এই তীর্থ ভ্রমণ করেছেন, ওই গঙ্গার ধারে এখনো রাঘব ভবন এখনো আছে। তো দময়ন্তী কি করতেন, পুরীতে যখন রথযাত্রা হতো, তো রথযাত্রার আগে 4 মাস আগে থেকে সেখানে অদ্বৈত মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু, গৌড়ীয় ভক্তগণের সেখানে সমাগম হতেন। আর সেখানে যেতেন আমার সেই মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, তিনিও সেখানে যেতেন, সেখানে প্রকট হতেন প্রত্যেকবার। তো সেখানে কি করতেন, সেন শিবানন্দ, রায় রামানন্দ, চন্দ্রশেখর, শ্রীধাম ঠাকুর, স্বয়ং নিত্যানন্দ মহারাজ সবাই মিলে যেতেন। আর কে যেতেন? রাঘবের ঝালি। ওই রাঘবের ঝালি মানে কি? রাঘবের ঝালি মানে কিছু টাম টোপলা বাবা বেঁধে ছেদে নিয়ে যাচ্ছেন ওই রাঘব ঠাকুর। তার বোন হচ্ছে দময়ন্তী। কি করতেন, প্রত্যেক বছর ওই রথযাত্রার আগে আগে যখন মহাপ্রভু এই দল বল নিয়ে সেখানে আসতেন, তো সেখানে কি করতেন, প্রত্যেক ভক্তগণ ওই ঘিয়ের পাক করা রান্না খাওয়াতেন, মহাপ্রভুকে ঘিয়ের পাক করা রান্না খাওয়াতেন। দময়ন্তী মনে মনে ভাবতেন, রাঘবের বোন দময়ন্তী মনে মনে ভাবতেন যে ঠাকুর আমার মহাপ্রভু চৈতন্যদেব তো প্রত্যেকদিন আসেন, আর প্রত্যেকদিন যে এই যে সেবা গুরু পাকগুলো খাচ্ছেন, প্রভুর যদি পেটে আম আসে, আমাশয় হয়, আপনারা ভাববেন তিনি তো ভগবান, বিশ্বব্রহ্মাণ্ডের ভগবান, তিনি তো সকল রোগ তাপ জ্বালা দূর করতে পারে। কিন্তু আমরা এটা ভাবি ভগবান, কিন্তু যারা নিজের মনে করেন, মনুষ্য বৃত্তিতে দেখেন ভগবানকে, মনুষ্য বৃত্তিতে। আপনার ঘরে ঠাকুর আছে, গোপাল আছে, গিরিধারী আছে, আপনি ভাববেন উনি আমার সদস্য, আমার অসুখ হয়েছে, পীড়া হয়েছে, ওনারও কি জ্বর হতে পারে না? হতেই পারে। কিন্তু আমরা যদি ঠাকুর ভাবি তাহলে ঠাকুর সেজে সে আসনে বসে থাকবে, কিন্তু মানুষ ভাবতে হবে। মনুষ্য জন্ম, মনুষ্য কলেবর নিয়ে যখন এসেছে তার রোগ ব্যাধি পীড়া সব কিছু থাকতেই পারে। দময়ন্তী কি ভাবলেন? ভাবলেন প্রত্যেকদিন প্রভু আমার ওই ঘিয়ের পাক করা খাবার খেতে খেতে যদি আমাশয় এসে আম আসে প্রভুর, তিনি কি করতেন? প্রত্যেক বছর কি করতেন? আম শুক্তো করতেন, আমের ঝালি তৈরি করতেন, লঙ্কার ঝালি তৈরি করতেন, আর সেগুলো শুকাতেন বেশি দিন পর্যন্ত টিকসই হবার জন্য আচারের মতো তৈরি করতেন। আর করতেন নানা রকমের তিতো দিয়ে, তিতো শাক, নিম পাতা, করলা, এগুলো শুকিয়ে একটা শুক্তো তৈরি করতেন। আর কি করতেন? ওই রথযাত্রার আগে আর প্রভু এই যে তোমার হচ্ছে প্রভু আসবার আগে ওই রাঘব কি করতেন? ঝালি করে নিয়ে যেতেন, 15 দিন পথ হেঁটে যেতেন। আর গিয়ে কি করতেন? মহাপ্রভু আমার সবারই সেবা, সবারই খাবার খেত, খাবার পরেই ওই রাঘবের দাদা নিত্যানন্দকে আদেশ করতেন যে রাঘবের ঝালি থেকে কিছু খাবার আমাকে এনে দাও। ভগবানকে এমন ভেবে কোনো ভক্ত যদি সেবা দিতে পারেন, তার নাম এই যে এরকম ভাবে খোদাই করা হয়ে যাবে চৈতন্য চরিতামৃতে, এখনো তারা বেঁচে আছে। আমরা কি করছি? আমরা শুধু হিংসা, আমরা শুধু খেতে চাই, আমরা শুধু দাও দাও করি, আমরা সেবা দিতে জানি না। সেবা যদি দিতে পারি তাহলে সেবার কোনো পূর্ণ ফল এই জন্মে নয়, ওই জন্মেও হতে পারে। পারের করি লোকে বলে না, এই যে বৈষ্ণব সেবা হচ্ছে, সাধুসঙ্গ হচ্ছে, কৃষ্ণ হরিবাসর হচ্ছে, এখানে তোমরা দান করো, আগামী দিনে আপনার এই দানটা ধরা থেকে যাবে। এগুলো সাধু সামন্তের কথা বাবা, এগুলোকে বিশ্বাস করতে হয়। কৃপণতা করলে কখনো ভগবান প্রাপ্তি হওয়া যায় না। যা কিছু করব নিজের সংসারে একটু রেখে আবার কিছু বৈষ্ণব সেবায় দিতে হয়। জয় নিতাই, জয় গৌর। তো আজকের ভিডিওটা আর আমি বিশেষ বাড়াবো না। সকলের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।